সাব্বাস কাকু সাবাস, ইউনূস কাকু সাবাস। অনেক আমার উপর রাগ হবেন যে ভাই মানে একদিন আগে সমালোচনা করেন, একদিন পরে আবার প্রশংসাও করেন। আমি বরাবরই বলি, দেশের জন্য যারাই কাজ করবেন, যতটুকুই করবেন, সেটার জন্য আমরা খোলা দিলে প্রশংসা করব। আমরা চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক লাইক উত্তর কোরিয়া, যে আমাদের উপরে কেউ ছড়ি ঘোরাতে অথবা আমাদের উপর প্রেশার ক্রিয়েট করবে অথবা ধমক দিয়া বড়াই ফেলবে আর আমরা বাধ্য হইয়া বইরা যাব, এই দেশ আমরা কিন্তু চাই না। কোন সরকারই তার বাপের টাকায় রাষ্ট্র পরিচালনা করে না। রাষ্ট্রের জন্য যত কেনাকাটা এগুলো পাবলিকের টাকায় করে। তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামী দিনে যে সম্ভাবনাগুলো একটা দ্বার প্রান্তে চলে আসছে, সেটা হচ্ছে মিয়ানমার এবং ভারতের যে কোনো সময় যে কোনো হস্তক্ষেপ আমাদের উপর আসতে পারে। সেই হস্তক্ষেপকে সামলানোর জন্য বাংলাদেশ কতটা প্রস্তুত? যথেষ্ট অপ্রস্তুত সামরিক দিক থেকে, ইকুইপমেন্টের দিক থেকে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ার আগে একটা কেয়ামত ঘটাই দিচ্ছেন। লাভ you কাক্কা। অন্তত এই নিউজটা যখন আমরা পাইলাম, গতকালকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা পোস্ট করলেন। আশা করি এই কথাগুলো সত্য হবে, যদি না হয় পরে আমরা আবার তুলোধুনো করব। দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনীকে অত্যাধুনিক বাহিনীতে পরিণত করতে বড় পদক্ষেপে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তো টার্গেট কি? ইতিমধ্যে আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চুবানি খাওয়ানো, ফ্রান্সের সেই রাফাল টাফালকে উড়াই দেওয়া, চীনের যে J-10C নামক আপনার যুদ্ধ বিমান, সেটা বাংলাদেশ কিনতে যাচ্ছে 20টা। আমি তখনই বলছিলাম শুধু 20টাই তো হবে না, আরো দরকার। এবার আসেন, আরো সুসংবাদ আসছে। পরবর্তী ধাপে আমরা ইতালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমান, খুবই কার্যকরী যুদ্ধ বিমান ভাই, এগুলার যে গতি, এগুলার যে ধরেন অ্যাটাকিং পাওয়ার, বা শত্রুপক্ষের বিমানকে মাঝ আকাশে যেভাবে গোত্তা খাওয়াইতে পারে, টার্গেট করে যেভাবে নিজেকে সেভ করতে পারে, সো এটা আমার কাছে মনে হয় যে খুবই কার্যকর এই বিমানটা, যেটা হচ্ছে ইউরোফাইটার টাইফুন। নামটা থাকে না, টাইফুনের মধ্যে একটা ভাব আছে, কিন্তু বিমানটা আসলেই ওই ভাবেরই। এমনকি পৃথিবীর উন্নত দেশগুলো আপনার অলরেডি এই ধরনের যুদ্ধ বিমান তাদের কালেকশনে রেখেছে। ভারতের কাছেও আছে, ইভেন মিয়ানমারের কাছেও আছে, আমাদের কাছে ছিল না। সুতরাং এবার আমাদের এই চ্যাপ্টারটা আরেকটু শক্তিশালী হলো। শুধু এখানেই শেষ না, এরপরে তুরস্ক থেকে আনা হচ্ছে T-129 attack helicopter, T-129 attack helicopter. তবে এইটার পরিমাণটা অনেক কম, আপনার ছয়টি। তা আমার মনে হয় যে এরকম আরো 6-এর জায়গা 60 হয়ে যাক না, আমাদের তো জায়গার অভাব নাই, টাকার অভাব। প্রবাসীদের কাছে আরেকবার হাত পাতেন, আমরা দিয়ে দিব। বিশ্বাস করেন, আমি চাই আমার সামরিক বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আমাদের এই সেক্টরগুলো এনরিচ থাকতে হবে। আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, তবে কেউ যদি বাংলাদেশের উপর ছড়ি ঘুরাইতে আসে তাদের মাথায় থাকতে হবে, ঠিক আছে বাংলাদেশ 10টা খাবে, কিন্তু বাংলাদেশ একটা হলেও রিটার্ন করতে পারবে। এই জিনিসটা মাথায় থাকা জরুরি, যেটা উত্তর কোরিয়ার বেলা হয়। আপনি দেখেন মিয়ানমারকে ওইরকম ভাবে কেউ ঘাটতেছে না। কেন ঘাটতেছে না? তাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগাইয়া পশ্চিমারা খেলতেছে, কিন্তু মিয়ানমারের বিরুদ্ধে কেউ অ্যাকশন নিচ্ছে না, উত্তর কোরিয়ার বিরুদ্ধে কেউ অ্যাকশন নিচ্ছে না। একটাই কারণ, মেশিন আছে। উত্তর কোরিয়া তো আরো ভয়ঙ্কর। তো সেক্ষেত্রে বাংলাদেশকে শক্তিশালী করতে, সার্বভৌমত্ব, নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো পদক্ষেপ যেই সরকারি নেক, টাকা তো রাষ্ট্রের, ডক্টর ইউনূস নিজের পকেট থেকে দিবে না। বাট এই যে সিদ্ধান্তটা নিছে, এই সিদ্ধান্তগুলাই কেন আরো আগে নেওয়া হলো না, নাকি বাজেটে কুলায় না? কারণ এখানেও হাজার হাজার কোটি টাকা খরচ হবে, হোক না, এই জিনিসগুলো দরকার। আমরা চাই আমাদের সামরিক ভান্ডার আরো শক্তিশালী হোক, আরো সমৃদ্ধ হোক, যেন যে কোনো পরিস্থিতিতে অন্তত আমাদের উপরে কেউ ছোবল মারলে আমরা ফুস করে উঠতে পারি। ধন্যবাদ।